পুরান ঢাকায় গেলেই এই বানরগুলো চোখে পড়ে, কিন্তু বানরগুলো দেখে এত মায়া হয়েছে আমার, এত মায়া লাগছে যে আহারে, খিদায় ওরা খুব ছটফট করতেছিল, ওদের অনেক খিদা লাগছে। আশেপাশে যারা ছিলেন তারা বললেন যে ওরা ঠিকমতো খাবার পায় না, ওরা হচ্ছে সারাক্ষণই মানে এত পরিমাণ খিদা লাগে ওদের যে ওরা খিদায় মানে একেবারে দুর্বল হয়ে গিয়েছে বানরগুলো। দেখে ভীষণ খারাপ লাগলো, মায়া লাগলো। আশেপাশে তখন ভর দুপুরবেলা ছিল, আশেপাশে দোকানগুলিও বন্ধ ছিল, আমি কলা কিনেও খাওয়াইতে পারি নাই ওদেরকে। আমার ভীষণ খারাপ লেগেছে। এলাকাবাসী যারা ছিলেন তারা যতটুকু পারে বানরদেরকে খাবার দেয়, কিন্তু বলল যে সবাই ওইভাবে খাবার দেয় না, যার কারণে হচ্ছে ওরা খিদায় খুব কষ্ট পায়। বোবা প্রাণী কারো কাছ থেকে তো চাইয়েও খাইতে পারে না। তো আপনাদের আশেপাশে যেসব প্রাণী থাকে, কুকুর বলেন, বেড়াল বলেন, যাই বলেন, পশু পাখি, সবাইকে হচ্ছে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আসলে হচ্ছে কি শোনেন, অনেকেই দেখি কি কুকুরকে বাড়ি দিয়ে পাটা ভেঙে ফেলে, গরম পানি মারে, হ্যাঁ, এগুলি আসলে ঠিক না। দেখলে খুব মায়া লাগে। বোবা প্রাণী, তাদেরকেও আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর সব প্রাণীর উপরেই যত্নশীল হওয়া উচিত। অন্তত এখন তো মানুষই মানুষকে মেরে ফেলতেছে, প্রাণীর উপরে কি যত্নশীল হবে। যাই হোক, আপনাদের আশেপাশে যেসব প্রাণী আছে তাদেরকে একটু ভালোবাসুন, মায়া করুন আর খাবার দেন। আপনি আপনার সাধ্য মতো চেষ্টা করেন অন্তত কিছু খাবার।